তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেও আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারিনি, তাহলে কি আমার চ্যানেল আর মনিটাইজেশন হবে না? আমার চ্যানেল বাতিল হয়ে যাবে? তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেও আমার ওয়াচ টাইম কমপ্লিট হলো না, চার হাজার ঘন্টা কমপ্লিট করতে পারলাম না, আমি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারলাম না, তার মানে আমার চ্যানেল একবারে বাতিল, আমি আর কোনো দিনের জন্য মনিটাইজেশন অন করতে পারবো না। এটাই অনেকের ভাবনা চিন্তা হয়ে যায়, তাই তো বন্ধুরা? হ্যাঁ, তোমাদের অনেকের আমার কাছে প্রশ্ন ছিল, তো সেই প্রশ্নর উত্তর দেব। আবার তোমাদেরকে ভালো করে যতটা পারবো আমার নিজের থেকে তোমাকে আমরা আমি ভালো করে বুঝিয়ে দেব যে কোনটা ঠিক কোনটা ভুল, তোমরা পারবে কি পারবে না, সমস্তটাই আজকের ভিডিওতে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে চলাম একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় কিন্তু খুব ভালো আছি। আর আজকে তোমাদের প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম ভিডিও। আর আজকে তোমাদের জন্যই ভিডিওটা নিয়ে এসেছি, কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, তাদেরকে রিপ্লাই যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। সবাইকে তো ধরে ধরে রিপ্লাই দেওয়া সম্ভব নয়, তাই আমি তোমাদের জন্য একটা আজকে ভিডিওই বানিয়ে ফেললাম যে দিদি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারিনি, বা যদি না পারি তাহলে কি আমার ওয়াচ টাইম কেটে নেবে, বা এটা যে লাস্ট আর তিনশো পঁয়ষট্টি দিন হতে এক মাস বাকি আছে কিন্তু আমার ওয়াচ টাইম এখনও অনেক বাকি, আমি কি করে এই ক মাসের মধ্যে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো, আমার দ্বারা তো সম্ভব নয়। বা আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তাহলে কি আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে, আমি কি আর তাহলে কিছুই পারবো না, আমি কি কোনোদিন চ্যানেল মনিটাইজেশন করতে পারবো না? এই অনেক অনেক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দেব আমি নিজে থেকে যতটা পারবো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমে বলি, আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের দুটো নিয়ম আছে, একটা হচ্ছে হাফ, একটা হচ্ছে ফুল। হাফ মনিটাইজেশনে তোমাদেরকে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, পাঁচশো সাবস্ক্রাইবার আর নব্বই দিনের মধ্যে থ্রি মিলিয়ন ভিউজ চাই শর্টসে, তাই তো? আর তোমাদের লংয়ে আছে যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা watch time, one K subscriber, আর নাহলে শর্টস ভিডিওতে টেন এম ভিউজ নব্বই দিনের মধ্যে। এই দুটো ক্রাইটেরিয়া কিন্তু আমাদেরকে ফুলফিল করতেই হবে, না হলে কিন্তু আমরা কোনোদিনই ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবো না। আর এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে সব সময়ের জন্য, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু লাস্ট লাস্ট কথাটা আছে। তো প্রথমেই বলি, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন মানে হচ্ছে কিন্তু শেষের তিনশো পঁয়ষট্টি দিন।
এরপর তোমাদেরকে বলি, তোমরা ধরো জানুয়ারির দু হাজার পঁচিশের এক তারিখ থেকে তোমরা চ্যানেলটা ওপেন করেছো, তাহলে জানুয়ারির এক তারিখ থেকে দু হাজার পঁচিশ থেকে জানুয়ারির দু হাজার ছাব্বিশের এক তারিখ তোমাদের তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে। তার মধ্যে তোমাদেরকে চার হাজার ঘন্টা watch time, one K subscriber complete করতে হবে। হাফ মনিটাইজেশনেও কিন্তু তিন হাজার সাবস্ক্রাইবার, এক পাঁচশো সাবস্ক্রাইবার, পাঁচশো সাবস্ক্রাইবার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতেই হবে। এটা তোমাদের ক্রাইটেরিয়া আছে দু হাজার পঁচিশ আর এটা দু হাজার ছাব্বিশ, এক তারিখ থেকে এক তারিখ, তাই তো? এইটার মধ্যে, এই গ্যাপটার মধ্যে তোমাদেরকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই তোমাদেরকে ওয়াচ টাইমটা কমপ্লিট এবং সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যাবে, করতে হবে। সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায় কিন্তু ওয়াচ টাইমটা পারি না আমরা করতে। তাহলে যেহেতু আমরা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারছি না, তাহলে কি পুরো ওয়াচ টাইমটা, যেটুকুই ওয়াচ টাইম পেয়েছি এক বছরে, পুরো ওয়াচ টাইমটা কেটে নেবে? তাহলে ছাব্বিশের পর আমরা চ্যানেল কি আর মনিটাইজেশন করতে পারবো না? কেউ মানে প্রায় জনারই আছে, জানি না এখন নতুন লাইভ শুরু হয়েছে, লাইভে সবাই ওয়াচ টাইম কাউন্ট করে নিচ্ছে। এটা মাথায় রাখবে, সবারই কিন্তু এক বছরের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারে না সবাই। তো তাদের কি চ্যানেল ডিলিট? তারা কি আর কোনোদিন মনিটাইজেশন অন করতে পারবে না? এগুলো তোমাদের ভুল ধারণা। বারবার বলছি, এগুলো মাথা থেকে ছাড়াও যে আমরা আর পারবো না, আমাদের চ্যানেল ডিলিট হয়ে যাবে, আমাদের বাতিল হয়ে যাবে, আমরা কিছুই পারবো না। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমি কি বলতে চাইছি সেটা শোনো, আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। বা এটাও অনেকের প্রশ্ন থাকে যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি তিন হাজার কমপ্লিট করে নিই, তাহলে আবার চার হাজার করতে গেলে কি আবার নতুন করে শুরু করতে হবে? সেটা কিন্তু না, তিন হাজার হয়ে গেলে এক হাজার করতে হবে, আবার নতুন করে চার হাজার করতে হবে না কিন্তু, বারবার বলছি। ধরো তুমি তিন দু হাজার পঁচিশের এক তারিখ থেকে দু হাজার ছাব্বিশের এক তারিখ পর্যন্ত তুমি তিন হাজার পারলে না, ধরো এক হাজার বা দেড় হাজার হলো, এক হাজার বা দেড় হাজার হলো লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, তাহলে পুরো কি এক হাজার এক হাজার বা দেড় হাজারটা কেটে নেবে? না বন্ধুরা, কাটবে না কিন্তু। তোমার যেহেতু তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনটা যখন তিনশো ছেষট্টি দিনে যাবে তখন এই এক তারিখটা কেটে কিন্তু দু তারিখে আসবে, আবার তিনশো সাতষট্টি দিন এই করে করে এইদিকে পেছু এগুতে থাকবে, আর এই পেছনের ওয়াচ টাইমটা কিন্তু কাটবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন। লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন কথার মানে কি হচ্ছে, আমরা যখন লাস্ট আঠাশ দিনের ভিউজ দেখি, লাস্ট আঠাশ দিনের ওয়াচ টাইম দেখি, লাস্ট আঠাশ দিন মানে ধরো আগের মাসের লাস্ট আঠাশ দিন, সুতরাং তোমাকেও এটা মনে রাখতে হবে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, তুমি যতই তোমার এক বছর পেরিয়ে যাক, চ্যানেলের বয়স হোক, কিন্তু লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে। তোমার এক বছর হয়ে গেলে যে তুমি পারবে না, তোমার চ্যানেলটা বাতিল হয়ে গেল, সেসব কিন্তু না। তোমাকে যতটা মানে তাড়াতাড়ি পারবে তুমি ওয়াচ টাইমটা কমপ্লিট করবে, কিন্তু এটা না যে ওয়াচ টাইমটা, হ্যাঁ তোমরা অনেকে বলো দিদি এক ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ওয়াচ টাইম কখন কাটবে? তোমার যখন চ্যানেল এক বছর হয়ে যাবে তখন পেছন থেকে ওয়াচ টাইমটা কাটবে, কিন্তু সামনে যে ওয়াচ টাইমগুলো পাবে সেগুলো কিন্তু কাটবে না। বারবার বলছি, এটা মাথায় রেখো। তোমাদের ধারণা সবসময় সঠিক হয় না, কিছু কিছু সময় ভুল হয়। আর ওয়াচ টাইম তোমরা কোথায় দেখো তোমরা এখনও নিজে জানো না, নিজেরা এখনও পর্যন্ত ভুল করছো। সেদিন তো আমাকে একজন কমেন্ট করছো, দিদি আমার চার হাজার ওয়াচ টাইম হয়ে গেছে, তাও কেন মনিটাইজেশন অন করতে পারিনি? আমি বলছি চার হাজার ওয়াচ টাইমটা তুমি কোথায় দেখেছো? বলছে কেন ড্যাশবোর্ডে। আমি যে ড্যাশবোর্ডে কেউ ওয়াচ টাইম দেখে? ড্যাশবোর্ডের ওয়াচ টাইমটা লাস্ট আঠাশ দিনের আর্ন অপশানে গিয়ে নীল দাগটা যতটা যাচ্ছে তলায় থাকে ওয়াচ টাইমটা, সেই ওয়াচ টাইমটা দেখো, কারণ সেই ওয়াচ টাইমটা হচ্ছে আসল ওয়াচ টাইম, ওখানে আসল ওয়াচ টাইম দেখায়। সুতরাং তোমরা ওয়াচ টাইমটা দেখাটা আগে শেখো। আমি না হলে আগের ভিডিওতে দিয়েছি কোথায় কিভাবে ওয়াচ টাইম, আসল ওয়াচ টাইম দেখা যায়, সেই ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা পারলে প্লিজ একটু দেখে নিও তোমরা। আর বারবার বলছি, কোনো টেনশন কোনো চিন্তার কারণ নেই। কেউ মন খারাপ করে চ্যানেল ছেড়ে দেবো, আমার দ্বারাই হবে না মনিটাইজেশন অন করা, এটাও কিন্তু তোমরা ভেবে নিও না, কারণ তোমরাও পারো তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে, এগিয়ে নিয়ে যেতে। লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, বারবার বলছি, এটা লাস্টটা মনে রাখবে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু একদিন করে এটা যেমন কাটবে, একদিন করে সেটাও বাড়বে, কিন্তু তোমাকে যা হোক করে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু চ্যানেল মনিটাইজেশন অন করতেই হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। আর বারবার বলছি, চ্যানেল মনিটাইজেশন অন করা এক বছরের মধ্যে কোনো ব্যাপার নয়, একটু খাটতে হবে, একটু খাটলেই কিন্তু কয়েক মাসের মধ্যে তোমরা চ্যানেল মনিটাইজেশন অন করতে হবে, বছর লাগবে না। এক বছরে পারিনি, দু বছরে পারলাম বা তিন বছরে পারলাম, সেটা তোমাদের ওপর নির্ভর করে। তোমরা যদি ঠিকঠাক খাটো, ঠিকঠাক পরিশ্রম করো, তোমাদের কিন্তু এক বছরও চ্যানেল মনিটাইজেশন অন করতে লাগবে না। আমি নতুনদের জন্য অনেক ভিডিও দিয়েছি, মানে কয়েক মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন, কিছু টিপস, কী কী রুলস, সমস্ত কিছুই কিন্তু আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, পারলে সেগুলো একটু চেক করে এসো। আর তোমাদের আমি বলছি, সেই ভিডিওগুলো যদি দেখে নিয়মিত কাজ করো, তোমাদেরকে লাগবে না তিনশো পঁয়ষট্টি দিন, কয়েক মাসের মধ্যেই তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবে সত্যি, কিন্তু তোমাদেরকে কাজগুলো একটু ঠিকঠাক করতে হবে। আশা করি বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পারলাম যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ব্যাপারটা কি থাকে, যে মনিটাইজেশন অন করার ব্যাপারটা। তো তোমরা একদম মন খারাপ করো না, চিন্তা করো না, তোমরাও একদিন পারবে তোমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে, তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে। তো তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো, তোমাদের জন্য নতুন ভিডিও অবশ্যই আসবে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো নতুনদের জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।